স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে বাদশাহ, এক পর্যায়ে স্ত্রী স্বামীরা কি বলছে, কয় তুমি যাবা জাহান্নামে, স্বামীকে আমি যদি জাহান্নামে যাই তাহলে তুই তিন তালাক। এখন তো একটা সমস্যায় পড়ে গেছে, ঝগড়া যখন থাইমে গেছে, স্ত্রী তো রাগে ফার আমার তালাক দিয়ে দিছে, আমি আর এই সংসার করার আমার ক্ষমতা নাই, দুইজন দুই জায়গা। পরবর্তীতে এখন নিজেদের চৈতন্য ফিরে আসছে। স্বামী বিচারা চিন্তা করে বুড়োকালে বউ তালাক দিয়ে দিলাম, এখন কোন মুসিবতে পড়লাম, এই খবর যদি রাষ্ট্রের জনগণ জানে ছড়ায় পড়ে তাহলে আমার ইজ্জত মান সব শেষ হয়ে যাবে। স্ত্রীও তাই মনে করতেছে বুড়োকালে এখন কোহানে যাব। এখন স্বামী স্ত্রী ওনারা দুইজনে পরামর্শ করতেছে, আলেম ওলামাদেরকে ডাইকে আনা হোক, দেখি কোনো কায়দা আছে নাকি বাঁচার জন্য। অনেক সময় এরকম তালাক হয়ে যায় সমাজে, হ্যাঁ, পরে আলেমদের কাছে ফতোয়ার জন্য যাওয়া হয়, এরকম হয় না ভাই? আমার কাছে মাঝে মধ্যে আসে, পিরাই আসে আমার কাছে, তো যা কইছে তাতে তালাক স্পষ্ট হয়ে গেছে। আমি কই দিছি না, এ আর আর কোনো কায়দা নাই, তালাক হয়ে গেছে একদম ক্লিয়ার। তার যে মাসলা সেটা দিয়ে দিছে। কয়দিন পর শুনি কি সে আবার সেই বউ নিয়ে সংসার করতেছে। কি হয়েছে? কয় আমি পাঁচশো টাকা দিয়ে সারিয়ে আইছি। টাহাইতে বলে সারিয়ে সারিয়ে আইছি, এ টাহাইতে সারা যায়। এই শয়তানি যত সমস্ত কথা কান ঠিক কিনা? আলেম ওলামাদেরকে ডাকছে বাদশা যে ভাই আমি তো এই কথা বলে ফেলাইছি, এর সমাধান কিছু আছে নাকি বলেন দেখি। আলেমরা সবাই একমত বলতেছে না, এর কোনো সমাধান আমাদের কাছে নাই। কারণ আপনি যদি জাহান্নামী হন তাহলে শুন বউ তিন তালাক হবে, আপনি জান্নাতি না জাহান্নামী এই কথা আমরা বলতে পারলাম না। এই মাসলার ফয়সালা দুনিয়াতে করা যাবে না, কিয়ামতের ময়দানে এই মাসলার ফয়সালা হবে। কবে ফয়সালা হবে? কিয়ামতের মাঠে আপনার এই মাসলার ফয়সালা হবে। তার আগে আমাদের কারো কিছু করার ক্ষমতা নাই। কারণ আপনি জান্নাতি না জাহান্নামী দুনিয়া থেকে বলা যাবে? আর একটু জোরে কন। এর ফয়সালা হবে কিয়ামতের মাঠে। আল্লাহ পাক যদি জান্নাতি ফয়সালা দেয়, কথা কন না কে, তাহলে সেই দিন হবে ঘটনা। কিন্তু আজকে আমাদের কারো কিছু বলার ক্ষমতা নাই আপনি জান্নাতি না জাহান্নামী। আমার ভাইয়েরা কয় তাহলে আমরা এখন কি করব? কয় কি করব, কিও করার কায়দা নেই। আপনারা যা কইছেন এখন এক জায়গা থাকা তো দূরের কথা, কিও হওয়ার কায়দা নাই। নগরকান্দা এক লোক ছিল কবিরাজ, ওষুধ দিত। তো একজন এসে কইছে যে কাকা আমি এই ওষুধ কিভাবে খাবো? কইছে যে আমার ওষুধ খালি বাপু বসবার পারবা না, শুবার পারবা না, আটবার পারবা না, কথা বলবার পারবা না, খাবার পারবা না, নাবার পারবা না। কয় তা কি হবে? কয় কি তো হরবার পারবাই না।
কথা কন না কে? এখন এমন মুসিবতে পড়ছে বাদশাহ, হুজুর কি বলছে, কি আমরা কি করারই কায়দা নাই, তোমাকে এই দুনিয়ার জীবনে এর কোনো ফয়সালা কোনো আলেমে দিতে পারবে না। কারণ তুমি যদি জাহান্নামী হও তাহলে তিন তালাক হবে, জাহান্নামী না হলে তালাক হবে না। কিন্তু তুমি জান্নাতি না জাহান্নামী এটা আমরা কিভাবে জানবো? এলো কিয়ামতের মাঠে ফয়সালা হবে, এইভাবে তাই যাও কাইতে জীবনভর। আমার ভাইয়েরা, সংবাদ চলে গেছে ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহির কাছে। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলে দিছে, এই মাসলার ফয়সালা আমি দিতে পারি। জোরে কও সুবহানাল্লাহ। ইমাম দরকার আছে না নাই? আমাদের দেশে অনেক লোক আছে লা মাযহাব ইমাম মানে না, কিন্তু আসলে সে ইমাম মানে। তাগজে দলের নেতা, সে জায়গায় ডাক দিলে সব জানমাল নিয়ে ঝাঁপাই যেয়ে পড়ে। কথা কন ঠিক কিনা? আবার কি আমরা ইমাম মানি না? ওরা আরো ইমাম মানে আমাকে চাইতে বেশি। আমার ভাইয়েরা, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির খবর শুনে হুজুর ইমাম সাহেবকে সংবাদ দিয়েছে, হুজুর দয়া করে আসেন। হুজুর আসছে, ইমাম শাফি রহমতুল্লাহ আসছে বাসায়। আসার পরে বলতেছে, হুজুর আমার কি ফয়সালা বলেন, ঘটনা এই। কয় আপনার সঙ্গে নির্জন নিরালায় আমাকে কথা বলতে হবে আলাদাভাবে। আলাদা রুমের ভিতরে গেছে। সেইখানে যাইয়া ইমাম সাহেব ইমাম শাফি রহমতুল্লাহ জিজ্ঞেস করতেছে, বাদশা নামদার, আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটছে নাকি যে আপনি কোনো গুনাহের কাজ করার জন্য মনস্থ হয়ে করেছেন, গুনার কাজ করবেন কিন্তু আল্লাহর ভয়ে সেই গুনাহ আপনি করেন নাই, এমন কোনো ঘটনা আপনার জীবনে ঘটছে নাকি? কয় হুজুর জীবনে আমার একটা ঘটনা এমন ঘটেছে। কয় কি একটু বলেন তো আমার কাছে। আলাদা রুমে বাচ্চা বলতেছে যে একদিন আমার বেগম বাসায় ছিল না, আমার দাসী সুন্দরী বিছনা বানানোর জন্য আমার খাস কামরার ভিতরে আসলো। আমি ভিতরে ঢুকলাম, দেখি আমার সেই দাসী আমার খাস কামরার ভিতরে বিছনা বানাইতেছে। আমি এইটাকে একটা চান্স মনে করলাম, বাড়ি কেউ নাই, আমার বেগম নাই, এখানে যদি আমার দাসীর সঙ্গে অবৈধ কাজ করি দুনিয়ার কেউ দেখবে না, কেউ জানতে পারবে না। আমি সঙ্গে সঙ্গে দরজা লক করে দিলাম ভিতর থেকে। এইবার আমার ওই দাসীর সঙ্গে খারাপ কাজে লিপ্ত হব। এর মধ্যে দাসী আমাকে বলল, বাচ্চা নামদার, আপনি মনে করতেছেন কেউ দেখে না, কিন্তু আমার আল্লাহ পাকের চোখ আপনি ফাঁকি দিতে পারবেন না। আপনি আল্লাহকে ভয় করেন, আল্লাহ আপনাকে দেখতেছে। ঠিক কিনা জোরে কন? আমার ভাইয়েরা, বাচ্চা বলতেছে, দাসী যখন এই কথা বলল তখন আমার অন্তরের মধ্যে থরকম্প শুরু হয়ে গেল। আমি ওই খারাপ কাজ পরিত্যাগ করে সেখান থেকে বের হয়ে চলে আসলাম।
হুজুর, আমি যদি ইচ্ছা করতাম এই খারাপ কাজ করার, কেউ আমাকে ঠেকাইতে পারতো না, বাধা দিতে পারতো না। কিন্তু ও যখন আল্লাহর ভয়ের কথা বলল, সত্যি আল্লাহর ভয়ে আমি ওই খারাপ কাজ ত্যাগ করে ফিরে আসলাম হুজুর, আর জীবনে ওই রকম খারাপ কাজের নিয়ত অন্তরে আমি আনি নেই। আমার ভাইয়েরা, এইবার ইমাম শাফি রহমাতুল্লাহ বলে দিলেন, ভয় নাই বাদশা নামদার, আপনার স্ত্রী তালাক হয় না। কে হুজুর তালাক হয় নাই? কয় না। কয় কিভাবে বললেন হুজুর? কয় কোরআন শরীফে আল্লাহ পাক বলে দিয়েছেন, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার ভাইয়েরা, আলেম ওলামারা দলে দলে চলে আসছে। আইসে কয় কি ইমাম সাহেব ফতোয়া দিছে তালাক হয় নাই। সব আলেমরা কয় আজকে ধরবো ইমাম সাহেবরে, কোন দেশে ফতোয়া কয়? সবাই বলতেছে হুজুর আপনি কিভাবে জানলেন এই লোকটা জান্নাতি না জাহান্নামী? কয় আপনারা কি কোরআনের এই আয়াত পড়েন নাই? আল্লাহ পাক কি বলে দিয়েছেন, যারা কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এই ভয়ে যারা গুনাহ করার ইচ্ছা আছে তারপরেও গুনাহ করে না, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে এই ভয় যার অন্তরের মধ্যে আছে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং গুনার কাছ থেকে যে তার আত্মাকে বারণ করেছে, কন্ট্রোল করেছে, আল্লাহ পাক তার ঠিকানা জান্নাতের ভিতরে করে দিয়েছে। আপনারা কি আয়াত পড়েন নাই যে গুনাহ আল্লাহর ভয়ে যে গুনার কাজ পরিত্যাগ করেছে আল্লাহ পাক নিজ জিম্মাদারিতে তাকে জান্নাত দান করবেন। সুতরাং এই বাদশা ইচ্ছা করলে এই গুনার কাজ করতে পারত, যেহেতু সে আল্লাহর ভয়ে ওই গুনাহ ত্যাগ করেছে, নিঃসন্দেহে সে জান্নাতি মানুষ। সুতরাং সে যদি জান্নাতি হয়ে থাকে তাহলে তার স্ত্রী তালাক হয় না, ঠিক কিনা জোরে কর। এ আমার ভাইয়েরা, তো আমি বলতে চাচ্ছিলাম আমরা তো অবশ্যই অপরাধী, আমরা নিঃসন্দেহে গুনাহগার, কত গুনাহ করছি তার কোনো হিসাব আমাদের কাছে নাই। এমন এমন গুনাহ আছে যেই গুনাহ আল্লাহ পাক মাফই করেন না, বিশেষ করে শিরকি গুনার কথা কোরআন শরীফে আল্লাহ পাক বলে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক শিরকি গুনাহ মাফ করবেন না, এইটা বাদে যার জন্য যতখানি ইচ্ছা মাফ করে দিবেন। কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন যে শিরকি গুনাহ আমি মাফ করব না।
শিরকি গুনাহ কাকে বলে? আল্লাহ পাকের সত্তা সম্পর্কিত শিরিক। আল্লাহ পাক এক, অদ্বিতীয়, আল্লাহ পাকের সমকক্ষ পৃথিবীতে আর কেউ নাই। কথা কন ঠিক কিনা? আমাদের দেশে অনেক লোক আছে পীরকে আল্লাহর স্থানে বসাইয়ে দিছে, পীরের পায়ে সিজদা করতেছে, তাহলে আল্লাহর মতো সম্মান ইজ্জত করতেছে পীরকে। বলেন দেখি তার ঈমান আছে নাকি? আর একটু জোরে কন। এরপরে আল্লাহ পাকের এ ভাই ওই যে আল্লাহ পাকের গুণাবলী সম্পর্কিত একটা শিরিক, সেটা হলো সন্তানদাতা কে? জোরে কন। সন্তানদাতাকে, রোগ থেকে মুক্তিদাতা কে? জোরে কন। কেউ যদি কোনো মানুষকে রোগের মুক্তিদাতা মনে করে, সন্তানদাতা দুনিয়ার কোনো মাখলুককে মনে করে, তাহলে এটা হবে শিরকি গুনাহ। বন্ধুরে, তার ঠিকানা হবে জাহান্নামের ভিতরে, এই গুনাহ তার মাফ হবে না। আমাদের দেশে কত মানুষ মাজারে যাইয়া মান্নত করে, জোরে কন ঠিক না বেঠিক? মাজারে মান্নত করার উদ্দেশ্য, যেই মাজারে যেই ব্যক্তি শুয়ে আছে এই রোগের জন্য মান্নত করছি, ওই ব্যক্তি বড় পীর বড় বুজুর্গ, সে আমার রোগ সারাই দিবি, এই জন্য সেই মাজারে কাটা গালের দেওয়ান পিঠে ছাগলের একটু ডায়রি হইছে, বাতাসা তিন ফুয়া চাইলাইশ্বর মানছে কাটা গলের দেওয়ান পিঠে বিটিরে কথাও কয় না, আছে না নাই? দেওয়ান পিঠে ওখানে দেওয়ানের মাজার, সেই জায়গায় যদি বাতাসা মানি, চাইল মানি, আইশ্বর, তাহলে ছাগলের ডায়েরি ভালো হয়ে যাবে, ছাগল মেয়ের অসুখ ভালো হয়ে যাবে। এবার দুনিয়াতে যত মাজার আছে সমস্ত মাজারের শ্রেষ্ঠ মাজার হলো আমার নবীজির রওজা। আমার নবীজির রওজা চাইতে, নবীজির কবরের চাইতে শ্রেষ্ঠ কবর আর পৃথিবীতে নাই। ওরে আল্লাহ, কবরে মান্নত করলে যদি রোগ ব্যাধি ভালো হইতো, তাহলে নবীজির কবরে মানুষ চাল মানত, মুরগি মানত, খাসি মানত। নবীজির রওজা মুবারকে আমি নিজে দেখে আসছি, আপনারা যারা গেছেন দেখে আসছেন, সেখানে কোনো মান্নত সেখানে দেওয়া হয় না। জোরে কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, পীরের কথা বলেন, দুনিয়াতে আমার নবীর চাইতে সব বড় পীর আর পৃথিবীতে নাই। জোরে কন ঠিক কিনা? আমার নবীর চাইতে বড় পীর আবার কোথায় জ্বালাইলো? যেই পীরের মাজারে যাইয়া মান্নত করলে, সিজদা করলে মনের আশা পূরণ হবে। আমি আমার মা বোনদেরকে বলে গেলাম, এই এলাকায় যারা আছেন, কাটাগড়ের দেওয়ান ভিটায় যারা মান্নত করছে, নিঃসন্দেহে তারা মুশরিক, তাদের ঈমান নাই, তারা বেঈমান। জোরে কন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, শিরকি গুনাহ বাদে যত গুনাহ আপনি করবেন সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এটা আমি ওহিদুজ্জামানের কথা না, মুনতাখাব হাদিস, যেই কিতাব মসজিদে মসজিদে তালিম হয়, কিতাব খোলেন, ওই কিতাবের ভিতরে একটা হাদিস আসছে। আমার নবীজি বলেন, আল্লাহ পাক আমাকে বলে দিয়েছে, আমার হাবিব, আমি আপনাকে দুইটা অপশন দিলাম, আপনার উম্মতের ব্যাপারে দুইটা সুযোগ আমি দিলাম। একটা সুযোগ হলো আপনি আমার কাছে কিছু বলবেন না, চাবেন না, বিনা বলায় বিনা চাওয়ায় আপনার অর্ধেক উম্মতকে আমি জান্নাত দান করব, বাকি অর্ধেককে আমি জাহান্নামে নিক্ষেপ করব। এই হলো একটা অপশন।
আর একটা অপশন আপনার সামনে, সেটা হলো আপনি আপনার উম্মতদেরকে সুপারিশ করে করে জান্নাতে পৌঁছাবেন। যার ব্যাপারে আমার কাছে সুপারিশ করবেন আমি তাকেই আমার জান্নাতে পৌঁছাইয়ে দিব। এই দুটো অপশন আপনার সামনে। এ আমার হাবিব, আমার বন্ধু, আপনি কোনটা গ্রহণ করবেন? আপনি স্বেচ্ছায় বলেন। নবীজি বলেন, আমি দ্বিতীয় অপশন গ্রহণ করেছি যে আমি সুপারিশ করে করে আমার উম্মতকে আমি জান্নাতে পৌঁছাবো। আল্লাহ পাকের এই দ্বিতীয় নম্বর অপশনটা আমি গ্রহণ করেছি। আরে আল্লাহ, এরপরে নবীজি বলেন, আমার সুপারিশ কারা পাবে, কারা পাবে? নবী বলেন, যারা শিরকি গুনাহ করে নাই তারা ময়দানে হাসরে আমার সুপারিশ পেয়ে জান্নাতি হবে। কোন গুনাহ করে নাই? সবাই কয় না কিছু না। এ ভাই, ও আজকে আজকে তিতে লাগতেছে, কঠিন হয়ে যাইতেছে। আমি কোরআন হাদিসের কথা কব না, আমি তো নবীজির এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এখানে এসেছি। কথা বলেন ঠিক কিনা? এ আমার ভাইরা, তওবা করেন, ফিরে আসেন। সহিহ বুখারী কিতাবুল জানায়েজ প্রথম হাদিস, নবীজি বলেন, যারা শিরকি গুনাহ না করে মারা যাবে সোজা আল্লাহর জান্নাতে পৌঁছে যাবে। বন্ধুরে, তাহলে যত গুনাই আমরা করি না কেন শিরকি গুনাহ বর্জন করতে হবে। এখন বলতে পারেন, হুজুর শিরকি গুনাহ তো আমরা করে ফেলাইছি, এখন বাঁচার উপায় কি? বলে হ্যাঁ, বাঁচার উপায় আছে। আল্লাহ পাক বলে দিয়েছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, হে আমার ওই সমস্ত বান্দা বান্দিরা যারা গুনাহ করতে করতে নিজের নফসের উপরে অত্যাচার করেছো, জুলুম করেছো, তারা আমার রহমত থেকে নিরাশ হইও না, ফিরে আসো, তওবা করো, আমি তোমার জীবনে সব গুনাহ খাতা মাফ করে দিব। এটা কার কথা রে ভাই? আর একটু জোরে বলেন। আল্লাহ পাক আমার সব গুনাহ মাফ করতে পারে, কিন্তু শর্ত হলো তওবা করা লাগবে। তওবা কাকে বলে? আগে শিরকি গুনাহ করছি, আজকে এই মুহূর্তে এই ময়দান থেকে তওবা করলাম, হুজুর আর কোনোদিন কোনো কবরে মাজারে যাব না, মান্নাত মান্নত করতে যাব না, মানব না, পিছনে যা করছি তওবা করলাম, আল্লাহ সামনে আর যাব না। এইরকম যদি এখন দিল থেকে আপনি তওবা করতে পারেন, তাহলে পিছনে যে শিরকি গুনাহ করেছেন সেটাও আল্লাহ পাক এখন মাফ করে দিবে। ঠিক কিনা ভাইজান? পিছনে যা করছি করছি, সামনে আমরা আর কোনো মাজারে মান্নত করব না, কবরে যাব না। তবে হ্যাঁ, কোনো কবরে আপনি যাবেন জিয়ারত করার জন্য, কবর জিয়ারত করতে, এই যে মহিন্দে মাদ্রাসা, এখানে গোরস্থান আছে না, এখানে আপনাদের অনেকের আপনজন মুরব্বীরা এখানে শুয়ে আছে, কবরে যাবেন, জিয়ারত করবেন, দোয়া করবেন, মোনাজাত করবেন, এইটা ভালো। আমার উস্তাদের কাছে শুনেছি করো, ছেলে যদি বাপ মায়ের কবরের পাশে যাইয়া সূরা ফাতিহা সূরা ইখলাস তিনবার পড়ে কবর জিয়ারত করে, যদি কবরে কোনো রকম আযাব থাকে, এই জিয়ারত করার কারণে কবরের আযাব আল্লাহ পাক সঙ্গে সঙ্গে মাফ করে দেয়। তবে কোনো মহিলা কবরস্থানে যাইতে পারবে না, এটা নিষেধ। হাদিসে আসছে, মহিলা যে মহিলারা কবরস্থানে যাবে তাদের উপরে আল্লাহর অভিশাপ নাজিল হবে, নাউজুবিল্লাহ পড়ে। আমাদের দেশে ইদানিং কি শুরু হয়ে গেছে, মহিলারা কবরস্থানে যাইতেছে, কবরে যাইতেছে মহিলারা, কথা কন যায় না না যায়? এরাকে আমি নিজে এক জানাজা পড়ালাম, সেই মহিলারা সেই মুর্দারের সাথে সাথে গোরস্থানে চলে যাইতেছে। আর গোরস্থানে ঢুকে যাচ্ছে, এ বাপু মহিলাকে গোরস্থানে যাইতে নাই, ওই কি শোনে নাকি, সে গোরস্থানে ঢুকে যাইতেছে আর সে আমলাইয়ে কান্দা কারে কয়। এ আমার ভাইরা বোনেরা, আজকে আমরা সর্বপ্রকার গোনা থেকে তওবা করবো, রাজি আছি ভাই? এই যে আমার ভাই আসছে লিয়াকত সাহেব, কিছুক্ষণের মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। তার হাতে হাত রেখে আজকে আমরা তওবা করে যাব। পিছনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহ থেকে আমরা তওবা করব, বাকি জীবন গুনাহের পরিবেশে আমরা যাব না। আসল কথা হলো কি, পরিবেশে মানুষ বাধ্য হয় রে মিয়া। গুনার পরিবেশে গেলে ভালো মানুষও গুনাহ করবার আউস করে মনে করে, জোরে কোন ঠিক না? পরিবেশ দরকার। এই যে একটা পরিবেশ, এটা দিনের পরিবেশ, এখানে ইচ্ছে থাকলেও কেউ বিড়ি খাবে না নে, থাকলেও পকেটে ধরাবে না নে একটাও, এটা পরিবেশই ওই রকম। জোরে কোন ঠিক কিনা? এর আগে অনেকদিন আগে একটা পয়লা বৈশাখে গান হইতেছে, পয়লা বৈশাখে আমাদের দেশে তো ওয়াজ হয় তাই না? ওয়াজ হয় নাকি? আবার যুবক পোলাপান দিছে ওয়াজ পয়লা বৈশাখে, তা সে আমারে দিছে দাওয়াত, সে ওয়াজ শেষ করে আসতেছি রাইতে। এন মাঠের ভিতর দেখি সমানে নাচ গান হইতেছে, আর বক্সের যে আওয়াজ দারুম দুড়ুম, মাটি সে থর থরাই কাঁপতেছে, আর সে বক্সের তালে তালে পোলাপান দেই গান যাচ্ছে, কি রে গাড়ি বের কানতেছে, ওরা নাচতেছে। পোলাপান যুবক ছেলে পেলে বক্সের তালে তালে ওরা নাচতেছে। কি কথা কন না কে দেখেন নাই আপনারা? যুবক ছেলে পেলে নাচতেছে, কিন্তু আশ্চর্য ওগো প্যান্ট সেই পাশা বেরিয়ে গেছে নাচতে নাচতে, ওগো পাশা সুহল আশা হয়ে গেছে, ঠিক না? সমানে নাচতেছে যুবক পোলাপান। এখন ওই যে বক্সের তাল উহ উহ উহ, কথা কান না কে, ওই জায়গা যেই যায় না আমি যেখান থেকে দাঁড়াইছি আমারই নাচ উঠে যাওয়ার কায়দা। ও পরিবেশই খারাপ, জঘন্য, কথা বলেন ঠিক কিনা?
যেন আমার ভাইয়েরা, খারাপ পরিবেশ বর্জন করা লাগবে। খারাপ পরিবেশে আমাদের যাওয়া যাবে না। ভালো পরিবেশে আসেন, নেককারদের পরিবেশে আসেন, আল্লাহওয়ালাদের পরিবেশে আসেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রহমতের কোলে ও তুলে নেবে। একটু জোরে কান, ঠিক না বে ঠিক? বন্ধুর, এই যে মাদ্রাসায় যে বাচ্চাগুলো পড়ে, মাদ্রাসা হইতেছে জান্নাতের বাগান। জোরে কান সুবহানাল্লাহ। এখন আমরা যারা বয়স্ক, আমাদের তো আর এই মহিন্দে ফয়জুল উলুম মাদ্রাসা আমাদের ভর্তি করবে না। আসাদ সাহেব হুজুর আমাদের ভর্তি করবে নাকি? এখানে হলো ছোট্ট ছোট্ট বালক যারা ছোট ছেলে পেলে, ওদেরকে আল্লাহওয়ালা বানানোর কারখানা। এখন আমরা যারা বুড়ো হয়ে গেছি, আমরা গুনাহ থেকে কিভাবে বাঁচবো, দিনের পরিবেশে আমরা কিভাবে আমাদের ইমানকে মজবুত করব। আমার রসুল আমাদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন। বুড়ো কালে কেউ যদি ছাত্র হয়, আমার নবী বলছেন, বুড়ো কালে কেউ যদি ছাত্র হয়, আল্লাহর দিনের ছাত্র হয়, কোরআনের ছাত্র হয়, ওই অবস্থায় যদি মারা যায়, আল্লাহ পাক শহীদদের সঙ্গে তাকে জান্নাত দান করবি। বুড়ো কালে ছাত্র হইলে বয়স্ক ছাত্র মানে আল্লাহর দিনের ছাত্র, তার দাম আরো বেশি, আরো বেশি। জোরে সরে কন সুবহান। আমার ভাইরা, আমাদের জন্য কত সুন্দর সুযোগ ব্যবস্থা করা হয়েছে। ওমান খরাজা ফি সাবিলিল্লাহি ফাহুয়া জামিনুন আলাল্লাহ। নবীজি বলেন, যারা আল্লাহর রাস্তায় যাবে, সে আল্লাহর রাস্তায় কেউ যদি মারা যায়, আল্লাহ পাক নিজ দায়িত্বে তাকে জান্নাত দান করবে। আমাদের বয়স্কদের জন্য আল্লাহর রাস্তার একটা সুন্দর ব্যবস্থাপনা। তিন দিনের জন্য আমরা আল্লাহর রাস্তায় যাব, চল্লিশ দিনের জন্য আল্লাহর রাস্তায় আল্লাহর দিন শিখবার জন্য যাব। আমার ভাইয়েরা, এলেম শিখার রাস্তা হলো আল্লাহর রাস্তা। পরিষ্কার একটা হাদিস আমার নবীজি বলেন, যারা দিনের এলেম শিখবার জন্য ঘর থেকে বেরিয়ে গেল, পুনরায় তার ঘরে ফিরে না আসা পর্যন্ত এই লোকটা থাকবে আল্লাহ পাকের রাস্তা। আল্লাহর রাস্তা কাকে বলে? এলেম শিখার রাস্তা হলো আল্লাহর রাস্তা। এই যে আমরা এখানে কিছুক্ষণের জন্য আজকে বসে গেলাম, আমরা আমাদের দিলের ভিতরে আল্লাহর দিন শিখার নিয়ত অন্তরে যদি থাকে, সেই আশা নিয়ে, সেই নিয়ত নিয়ে যদি এখানে বসি, তাহলে আমরা যতক্ষণ আজকে বাড়ি ফিরে না যাব ততক্ষণ আসি আমরা কার রাস্তায়? আর একটু জোরে কন, আল্লাহর রাস্তায় যারা থাকে তাদের জান্নাত দেওয়ার দায়িত্ব থাকে কার হাতে? আর একটু জোরে বলেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে নেন, একটু জোরে সরে বলেন আমিন। এই জন্য মাঝে মধ্যে আমাদের ইমানকে শক্তিশালী বানানোর জন্য মাঝে মধ্যে তিন দিন এরকম ভাবে চল্লিশ দিন আল্লাহর রাস্তায় আমাদের সফর করা দরকার। কথা কান ঠিক কিনা ভাই? কিছু সময়, তিনটে দিন, এই যে আজকে কয়েক ঘন্টা, এই যে সময়টা আমরা দেই, এটা কার জন্য? আল্লাহর জন্য সময় দিলে আল্লাহ খুশি না বেজার?
আমার ভাইয়েরা, পরিষ্কার হাদিসে পাকে আমার নবীজি বলেন, তাফাররাগ লিইবাদাতি আমলা উসাদরাকা গিনা। আল্লাহ পাক বলেন, হে আমার আদমের সন্তানেরা, তোমরা আমার ইবাদত করার জন্য সময় বাহির করো, তাহলে দুনিয়াতে তোমার জন্য আমার পক্ষ থেকে দুইটা পুরস্কার। এক নম্বর পুরস্কার হলো আমলা ও সদরকা কিনা, তোমার অন্তরকে ধনী বানাই দিব। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো আসুদ্দ ফাকরাক, তোমার যাবতীয় অভাব আমি দূর কইরে দিব। এটা কার কথা রে ভাই? আর একটু জোরে কর। আমার নবীজি বলেন, যদি তুমি এই কাজ না করো, মানে আমার জন্য সময় যদি বরাদ্দ না করো, তাহলে জানিয়ে রাখো দুনিয়াতে আমি তোমাকে দুইটা সমস্যা ফেলবো। এক নম্বর সমস্যা হলো মালাতু ইয়াদাকা শুগলান। আল্লাহ পাক বলেন, তোমার দুই হাত কাজ দিয়ে ভর্তি করে দিব। দুই হাত কাজ, এত কাজ, সে দিনে কাজ, রাইতে কাজ, সব সময় কাম আর কাম, কামের গুতো, সে নাওয়া খাওয়ার টাইম পায় না। আল্লাহ পাক বলেন মালাতু ইয়াদাকা শুগলান, খারাপ লাগতেছে, তোমার দুই হাত দুনিয়ার ঝামেলা দিয়ে আমি ভর্তি করে দিব, একটু শান্তি তুমি চোখে দেখবে না দুনিয়াতে, শুধু পেরেশানি, কাম আর কাম, অশান্তি আর অশান্তি, পেরেশানি আর পেরেশানি। দ্বিতীয় নম্বর শাস্তি হলো ওয়ালা মাসুদ্দ ফাকরাক। আল্লাহ বলেন তোমার অভাব কোনোদিন দূর করব না। এটা কার কথা জোরে বলেন? এজন্য আমার ভাইয়েরা, এই যে বয়স পর্যন্ত হায়াত পাইছি, এই বয়স পর্যন্ত হায়াত সময় আমাকে কে দান করছেন? আর একটু জোরে বলেন। আরো পাঁচ বছর আগে আল্লাহ আমাকে কবরে নিয়ে যাইতে পারতেন না কি রে ভাই? তো যে আল্লাহ আমাকে এত সময় দিয়েছে, সেই আল্লাহর সন্তুষ্টির জন্য কিছু সময় আমার বরাদ্দ করার দরকার আছে না নাই? আমল করার ইচ্ছা আছে? কার কার আছে এটা হাত উঁচু করে আমার দেখান তো। নারায়ে তাকবীর। আর তোমার আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিয়ে একটু জোরে সরে বলেন আমিন। পাশাপাশি আমাদের বাচ্চা কাচ্চা সন্তানাদি আল্লাহ যা কিছু দান করছে, ওদেরকেও মাঝে মধ্যে আমরা আল্লাহর রাস্তায় নিয়ে যাব। ছোট্ট ছোট্ট ছেলে ওদেরকেও নিয়ে যাব, এতে করে ওদের ইমানও মজবুত মজবুত হবে, শক্তিশালী হবে। মাদ্রাসায় ভর্তি করাইয়ে দিব। মাদ্রাসা এমন একটা শিক্ষা ব্যবস্থা যেখান থেকে সত্যিকারের মানুষ তৈরি হয়। জোরে কোন ঠিক কিনা? নবীজির খাঁটি উম্মত গঠিত হয় মাদ্রাসা থেকে। এই জন্য আমার ভাইয়েরা, এই যে মাদ্রাসায় যে বাচ্চাগুলো আল্লাহর কোরআন পড়তেছে, এই বাচ্চাদেরকে যে মহিলা পেটে ধরছে, ওই মহিলা বড় ভাগ্যবতী, ওই বাচ্চাদের পিতা বড় ভাগ্যবান। কারণ কেয়ামতের ময়দানে এই বাচ্চাদের পিতা মাতার মাথায় আল্লাহ পাক নিজে হাতে নূরের মুকুট পরিধান করাইয়ে দিবি। বিশ্বাস হয় আপনাদের? এই জন্য আমাদের বাচ্চা কাচ্চাকে আল্লাহর কোরআন আগে শিক্ষা দিব, ওদেরকে দিনদার বানাবো, পরহেজগার বানাবো, খাঁটি মুসলমান বানাবো। এইটা যিনি অভিভাবক, এটা তার জিম্মাদারি, এটা তার দায়িত্ব, ঠিক কিনা জোরে কন? আমার ভাইয়েরা, পাশাপাশি মাদ্রাসার যত্ন নিব, মসজিদ, মাদ্রাসা এবং ঈদগাহ। আমার উস্তাদের কাছে শুনেছি এই তিনটে প্রতিষ্ঠানকে কেয়ামতের ময়দানে আল্লাহ পাক জান্নাতের গাড়ি বানাইয়ে দিবি।
মসজিদ মাদ্রাসাকে যারা মহব্বত করে, ভালোবাসে, এর পক্ষে যারা থাকে, আমার ভাইরা জান্নাতি গাড়িতে তাদের সিট থাকবে। জোরে কন সুবহানাল্লাহ। আপনারা কি এই মাদ্রাসার পক্ষে না বিপক্ষে? পক্ষে কে কে আমার হাত উঁচু করে দেখান তো। নারায়ে তাকবীর। হাত আমার আল্লাহ তুমি কবুল করে নিয়ে জোরে সরে বলেন আমিন। আমি না বলা পর্যন্ত যদি কেউ উঠে যায় এখান থেকে, তাহলে বুঝবো যে সে মাদ্রাসার বিপক্ষের লোক। মানে আমি কিছু দাবি করব আপনাদের কাছে মাদ্রাসার জন্য, এই ভয়তে আবার উঠে চলে যাবেন নাকি? না দেন কিছু, আপনি বসে দোয়াটা দিয়েন, ঠিক কিনা জোরে কন ভাই। এখানে একটা কবরস্থান, গোরস্থান, এখানে আমাদের অনেকের আপনজন এই গোরস্থানে শুয়ে আছে। কবর থেকে আমাদেরকে লক্ষ্য করে বলতেছে, তো তাওয়াঙ্গার গাছতা ইয়াজ মালেমা ইচুনি গাফিল সুদি আজ হালেমা। বাপ মা সন্তানদেরকে কবর থেকে ডাকে আর বলে, বাজান রে, যেই বাড়ি তুমি বসবাস করতেছো ওই বাড়ি আমার টাকা দিয়ে বানানো, আজকে আমার বাড়ি বসত করে আমার জমা করা জমির ফসল খেয়ে তুমি আমাকে ভুলে গেছো। বাজান আমাদের জন্য একটু নেকি পাঠাও। একটু নেকি আশা করে দুনিয়াতে ওয়ারিশদের কাছে একটু নেকি চায়। কোন সন্তান যদি দুনিয়া থেকে পিতামাতার কবরে নেকি পাঠায়, ওই নেকিটা বাপ মার সঙ্গে সঙ্গে পেয়ে যায়। আমার ভাইরা নেকি কবরে পাওয়ার পরে এত খুশি হয়, এত খুশি হয়, সারা দুনিয়ার সম্পদ পাওয়ার চাইতে বেশি খুশি হয়ে যায়।